আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দূরে দূরে এবং কাছে যারা আছেন, দেশে এবং বিদেশে সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আজকে আমার মনটা খুব বেশি খারাপ, কারণ আমার পাখিটা অসুস্থ। গতকালকের থেকে জ্বর আইছে পাখিটা, জ্বর আসি কোনো আগের মতো চিল্লাচিল্লি করতে পারতেছে না, খানা খাইতে পারতেছে না, দৌড়াদৌড়ি করতে পারতেছে না, অসুস্থ, কোনো খানা খাইতে পারতেছে না। এই জ্বর আসলে ওরে নাপা সিরাপ খাওয়াইতে হয়। একটু আগে সিরিঞ্জ দিয়ে ওরে ওষুধ খাওয়াইছে, খানা খাওয়াইছে, তবুও কিন্তু আমাকে ছাড়ে না, আমাকে ছাড়া চলতে পারে নাই। তো দোয়া করবেন আমার পাখিটা যাহাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়। তো আমার YouTube channel, Facebook like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি দোয়া করি আপনারা সকলে যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আজকে দুইটা ভিডিও দিতে চেষ্টা করব। এখন একটা দিতেছি, তো এই হয়তো আরও ঘন্টাখানেক পরে আরও একটা দিতে পারি। একটা SD রুবেলের গান দিয়ে একটা আমি ভিডিও দিতে পারি।
পৃথিবীতে তিনটার লোভ বেশি, আমি আগে বলছি, এখনও সেটা আবার বলতেছি। 1 নাম্বার হচ্ছে টাকার লোভ, 2 নাম্বার নারীর লোভ, 3 নাম্বার হচ্ছে মাছের লোভ। তো আর অনেক ক্ষেত্রে লোক আছে সাধারণত একটা সাধারণ ওই কী কয় ওগুলা প্লাস অর্থাৎ যে কোনো লোহার জিনিস ধরে ইয়ে করা যায় এবং ফ্যানের নাট খোলা যায়, এই প্লাস অনেকে প্লাস পর্যন্ত লোভ সামালাতে পারে না। এবং চশমা, এই যে আমি চোখে দিয়ে আসি, আমার তো চোখের সমস্যা, তো এই জন্য আমার চোখের চশমা দিতে হয়। ডাক্তারের অনেক চোখ পরামর্শ পরীক্ষা করে আমি ডাক্তারকে পরামর্শ লই, পরীক্ষা করে আমি চশমা অনেক নিছি। এই চশমার লোভ পর্যন্ত সামালাতে পারে না, অনেক লোক আছে। এগুলো কোন ধরনের লোক? অনেক মানুষ আছে বন্ধু বান্ধবদের দেখার জন্য, পরিচিত মানুষদেরকে দেখার জন্য, খবরাখবর নেওয়ার জন্য। আর অনেক লোক আছে বন্ধুর রূপে যায় চুরি করার জন্য। তো এ ধরনের কিছু লোক আছে চুরি করার জন্য আছে কিছু লোক। কিন্তু চুরি করলে কি হবে, ওই একটা কথা আছে যে পানিতে ডুব দিয়ে যদি কেউ না দেখে মতন যদি পায়খানা করলে নিজে না উঠার আগে পায়খানাটা মাথার উপর বাসি উঠে, ঠিক সেরকম। তবে সেই ধরনের চোরদের কিন্তু এমন একটা সাজা অপেক্ষা করে থাকে, কল্পনা করতে পারবে না। কারণ যারা লোহা চুরি করবে তারা কখনো ভালো করে খাইতে পারবে না। সে যত বড় কোটিপতি হোক, তার একদিন পতন হইতে হবে। একটু আগে দেখলাম টিভিতে মিষ্টি কুমড়া, কত বড় বড় মিষ্টি কুমড়া দেখলাম, অনেক বড় বড়। তবে তার চেয়ে আমি আরও বাস্তবে অনেক অধিক বড় দেখছিলাম। আর দেখলাম যে মাছ, কত বড় বড় মাছ, অনেক বড় বড় মাছগুলা। তো এই আমি আরও বড় বড় মাছ দেখছিলাম, কতগুলো ওই লাল করে, কিন্তু বাঘি মাছ না কি মাছ কয়, এই মাছ দেখছিলাম আমি। আর মাল মাছের মধ্যে অনেক রকম আছে, অনেক বড় বড়, কিন্তু ওগুলা মাথাগুলো আবার খাওয়া যায় না, মাথা ঘুরাই চক্কর দেয় মাথা, ওগুলো লাল। কিন্তু এরকম মাল কিন্তু আমি এখানে ঢাকায়ও দেখি নাই, সিলেট দেখি নাই, এবং বরিশাল, চট্টগ্রাম আমি এরকম মাছ এখনও দেখি নাই আমি। সেটাকে বলা হয় বাঘি মাছ, কিন্তু এখানে দেখি নাই। এমনি বোয়াল মাছ টোয়াল মাছ অন্য কিছু দেখছি এখানে, কিন্তু ওই যেগুলা নদীর কতগুলো মাল মাছ আছে লাল, যেগুলো মাথা খাওয়া যায় না, এগুলা কিন্তু এখানে দেখি নাই। একদিন একটা লোকে আমাকে বললো, এটা ও বলে মাছ একদিন ধরছিল একটা, ওটা ও একলা না, 50-60 জনে মিলে একটা মাছ ধরছিল, অনেক বড়। মাছটা ধরতে বলে 3 দিন লাগছিল। তবে সেটা কতটুক সত্য কতটুক মিথ্যা আমি জানি না। আসলে মাছ আছে, হ্যাঁ, পৃথিবীতে অনেক বড় বড় মাছ আছে, হাঙ্গর, তারপরে ডলফিন, তারপরে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাছ তো নীলতিমি, ওগুলো অনেক বড় বড়, জাহাজের থেকে আরো বড় বড় হয় ওগুলা, অনেক বড় বড় আছে। আমি বিশ্বাস করি এরকম অনেক বড় বড় আছে, যেমন কচ্ছপ, অনেক বড় বড় কচ্ছপ দেখছি আমি, এ কতগুলো পাহাড়ি কচ্ছপ, অনেক বড় বড় কচ্ছপ দেখছি আমি। আর সাপ দেখছিলাম অনেক বড় বড়। একদিন ওই ভারত, বার্মা, বাংলাদেশ তিন সীমানার ওখানে একটা সাপ দেখছিলাম, অজগর সাপ, অনেক বড় সাপ, অনেক বড় এটা অজগর সাপ। একটা বাঘ গিলছিল, বাঘ গিলার পরে, বাঘটা খাওয়ার পরে কিন্তু ওখান থেকে লড়তে পারতেছে না। তখন আমরা তিনজন ছিলাম, কি রে একটা গাছের ঝুপ একটা অনেক বড় লতা মতা হয়েছে, কিন্তু দেখি ওখান থেকে হঠাৎ একটা শব্দ আসে, সমস্ত করে শব্দ আসে। একজনকে বললাম যে দেখো, দেখার পরে অর্থাৎ কয়েকটা সাপ, অনেক মস্ত বড় একটা অজগর সাপ। তো দেখি যে হ্যাঁ, আসলে সবাই দেখলাম আমরা অনেক বড় সাপ। তবে এরকম সাপ আমি আবার টিভিতে দেখছিলাম, এটা নাকি অ্যামাজন জঙ্গলে, তবে কিন্তু বাস্তবে কিন্তু সেটাই দেখছিলাম আমি তিন সীমানাতে, অনেক বড় অজগর সাপ সেটা।
আছে, অনেক রকম আছে। তবে মাছের মধ্যে সবচেয়ে নদীর মাছগুলো, যে যা কিছু বলুক, আমি নদীর মাছগুলো সবসাথে ভালো লাগে। নদীর মাছের মধ্যে সবচাইতে হইল আয়ের মাছ। আয়ের মাছ কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। আর কতগুলো আছে খিসকি মাছ বলা হয়। নদীর মাছ যেটাই হোক কিন্তু মজা, কিন্তু পুকুরের মাছ মজা নাই। আর কিছু কিছু আছে সাগরের মাছ অনেক মজা, কিন্তু পুকুরের মাছ যেগুলা ফার্ম করে এগুলা তেমন মজা নাই। একদিন গোল্লা চিংড়ি তার নিছিলাম, বলছিল এটা ওগুলো নাকি নদীর গোল্লা চিংড়ি, অনেক বড় বড়, 700 টাকা করে বিক্রি করতেছে। আমি 6 কেজি না 7 কেজি নিয়েছিলাম, অনেক বড় বড়, কিন্তু কোনো মজা নাই। লাস্টে জানি যেগুলা ওই ফার্মের চিংড়ি, একটু মজা বলতে মও নাই। তো আশা করি সকলে ভালো আছেন, দোয়া করি সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হয়েছে সিটি H2C। তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি যে যেখান থাকেন, দেশে এবং বিদেশে, দূর দূরান্তে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। কাউকে হিংসা, নিন্দা, সমালোচনা এসব করবেন না। নিজের ভাত খাই পরের কথা বলবেন না, কাউকে ধ্বংস করতে চেষ্টা করবেন না, নিজেও ধ্বংস হইয়েন না। আমি এগুলো প্রায় সময় বলি ভিডিওতে, হিংসা মানুষকে ধ্বংস করে, হিংসা, নিন্দা, সমালোচনা, লোভ, হিংসা, অহংকার এগুলো মানুষকে ধ্বংস করে, পতন করে দেয়। তো আমার পাখিটা আজকে দুদিন অসুস্থ, দোয়া করবেন আমার পাখিটা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়, আমার পাখিটা যাতে আগামী আরো 70 বছর পর্যন্ত বেঁচে থাকে। কেন? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যাহাতে আমার পাখিটাকে আগামী 70 বছর পর্যন্ত হায়াত বাড়িয়ে দেয়। হালাবা, ঠিক আছে? হ্যাঁ, হালাবা রে, হালাবা, ঘুমাইতেছ? ঘুমাইতেছ? তো ঠিক আছে, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর যারা বাইক চালান, প্রতিযোগিতা করবেন না, প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না, নিজেও বাঁচেন, অন্যদেরকেও বাঁচান। তো ঠিক আছে, ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।